ইউটিউবে 4টা সেটিং যা সকলেরই করা প্রয়োজন। যারা ইউটিউবার আছেন, যারা নতুন ইউটিউবার আছেন, তাদের এই 4টা সেটিং অবশ্যই করতে হবে, যার কারণে অনেক হেল্প হতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Bangla world tips YouTube channel এবং তার পক্ষ থেকে আমি আছি ইউসুফ, সর্বক্ষণিক আপনাদের হেল্প করার জন্য। তো চলুন আর কথা না বাড়ে শুরু করা যাক। Welcome back. তো ফার্স্ট অফ অল ইউটিউবে যে 4টা সেটিং খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল যে সেটিং নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিওয়ার্ড বা চ্যানেল কিওয়ার্ড বলা হয়। ইউটিউবে আপনাকে লোকজন কিভাবে খুঁজে পাবে, কিভাবে আপনাকে পাবে, কিভাবে আপনার ভিডিও দেখবে, সেটা একটা ফার্স্ট অফ অল হচ্ছে কিওয়ার্ড। এটাকে সিম্পল কিওয়ার্ড বলে, অনেক সময় চ্যানেল কিওয়ার্ডও বলে। যেহেতু চ্যানেলে এটা কিওয়ার্ডটা লিখি সেই জন্য চ্যানেল কিওয়ার্ড বলা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রতিটা চ্যানেলের জন্য বা প্রতিটা ভিডিওর জন্য, কারণ এই কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনার চ্যানেলটা খুব সহজে যে কেউ সার্চ করে খুঁজে পেতে পারে। এই জন্য চ্যানেল কিওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। সেকেন্ড হলো ডিফল্ট আপডেট। আপনার ইউটিউবে যখন আপনি ভিডিও আপলোড করতে যান তখন অনেকগুলো প্রসেস থাকে। তো যেমন প্রসেস থাকে আপনার, মনে করেন আপনার চ্যানেলের ক্যাটাগরি, তারপরে এরকম আনুষঙ্গিক অনেকগুলো প্রসেস থাকে। যদি আপনি ডিফল্ট আপডেটটা সেটিং করে রাখেন তখন আপনি যখন এই ভিডিওটা আপলোড করতে যাবেন, আপলোড করবেন ইউটিউবে, তখন কিন্তু আপনার রেগুলার করা লাগবে না, এগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে। তো আপনার ভিডিও আপলোড করার টাইম কমে যাবে, আপলোড করতে যে সময় লাগবে সেটা খুব শর্ট টাইমে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। সেই জন্য ডিফল্ট আপলোডটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। থার্ড অপশন আছে ডিসক্রিপশন। প্রতিটা ভিডিওর ডিসক্রিপশন একটু গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু চ্যানেলের ডিসক্রিপশনটা তার থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। যখন আপনি একটা ভিডিও আপলোড করছেন সে ভিডিও ডিসক্রিপশন দিচ্ছেন, কিন্তু যখন আপনার চ্যানেলের ডিসক্রিপশন দিচ্ছেন এটা মেজর পয়েন্ট। কারণ প্রতিটা চ্যানেল, আপনি চ্যানেলের কোন ক্যাটাগরি মেনটেন করে ভিডিও আপলোড করবেন, চ্যানেলের মূল ফোকাসটা কি, আপনি যে চ্যানেলটা তৈরি করেছেন এর কি ডিটেলস আছে আপনার কাছে, ডিসক্রিপশনটা কি, যে চ্যানেল আমার এইটা নিয়ে, এই টপিক নিয়ে আমি চ্যানেলটা শুরু করেছি, এই টপিকে আমি এই ভিডিওগুলো ছাড়বো, ডিটেলসগুলো আপনি চ্যানেল ডিসক্রিপশনে রাখতে পারবেন। সেখানে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ইউজ করতে পারবেন, অনেক সুবিধা কাজ করবে। আপনার অ্যাবাউট সেকশনে যেয়ে কিন্তু, ডিসক্রিপশন অ্যাবাউট সেকশনে যেয়ে কিন্তু এটাকে তারা দেখতে পারবে। এটাকে ডিসক্রিপশন বলা যায়, অ্যাবাউট সেকশন বলা যায় চ্যানেলের ক্ষেত্রে। এবং ফোর্থ যে অপশনটা সেটা হচ্ছে কার্ড ইউজ করা। প্রতিটা ভিডিওর ক্ষেত্রে অবশ্যই কার্ড ইউজ করবেন, কারণ কার্ড ইউজ করলে যখন আপনি একটা ভিডিও দেখছেন, ভিডিওর উপরে যে লেখাটা আসে সেটাকে আমরা কার্ড বলে থাকি বা I button বলে থাকি। তো এই একটা ভিডিও দেখার শেষের দিকে বা 2-3 মিনিট যাওয়ার পরে যখন I button আর একটা ভিডিও চলে আসে, তখন কিন্তু ওই যে ভিউয়ার থাকে তার ইন্টারেস্ট কাজ করে। সেইটা ভিডিও অলরেডি 3 মিনিট 4 মিনিট দেখার পর আই বাটনে যখন আরেকটা ভিডিও আসবে তখন সেটা ক্লিক করে সে সেই ভিডিওতে মুভ করবে।
তো বন্ধুরা, যে বিষয়টা আমি বললাম এত সময়, এই বিষয়টা এবার আমার ল্যাপটপ স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখি। তো চলুন ল্যাপটপ স্ক্রিনে চলে যাই। তো welcome back বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে কিওয়ার্ড, চ্যানেল কিওয়ার্ড। তো আমি ফার্স্টে এই যে গুগলেই চলে আসছি, এখানে গুগল অটো করা আছে। তো এখান থেকে আমি আমার চ্যানেলে চলে যাই। আমার চ্যানেলে আমি এখান থেকে যেতে পারি। আমার চ্যানেলে চলে আসছি, যেহেতু আমরা র্যান্ডম আমরা অন্য একটা চ্যানেল দিয়ে দেখাচ্ছি। তো এটা আসার পর আমি কাস্টমার চ্যানেলে চলে যাই। চলে আসছি বন্ধুরা আমি আমার কাস্টমার চ্যানেলে। তো এরপর থেকে আমি আমার এখানে লেফট সাইডে যে দেখছেন এখানে এই সেটিংয়ে ক্লিক করি। সেটিংয়ে যাওয়ার পরে যেটা আসছে এখানে দেখেন চ্যানেল লেখা আছে, চ্যানেলে ক্লিক করি। এবার দেখেন এখানে যে জিনিসটা লেখা আছে, এই যে আমার এখানে কিওয়ার্ড, এই চ্যানেল কিওয়ার্ড হচ্ছে এটা। আমার নামে যেহেতু চ্যানেলটা আছে সেই জন্য আমার নাম দিয়ে যে যত কিওয়ার্ড পসিবল উল্টায় বিভিন্ন স্টাইলে দিয়ে সেই নামগুলো কিন্তু আমি এখানে লিখেছি। এই যে আমার নাম দিয়ে যে কিওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলো আমি এখানে ইউজ করেছি, এই যে নাম দিয়ে। সেকেন্ড যে স্টেপসে ছিল, তাহলে এটা বুঝতে পারছেন যে চ্যানেল রিলেটেড কিওয়ার্ডটা কী হবে, চ্যানেলের নাম যেটা সেই নাম রিলেটেড কিওয়ার্ডটা এখানে দিয়েছি, যাতে এই নামে সার্চ করলে এই চ্যানেলটা পাওয়া যাবে। নেক্সট আছে আপলোড ডিফল্টস। আমি আপলোড ডিফল্টসে ক্লিক করি। এখানে দেখুন যেমন টাইটেল দেওয়া নেই, ডিসক্রিপশন দেওয়া নেই, আমি এখানে সিম্পল একটা টাইটেল যদি লিখি how to know, আমি একটা টাইটেল লিখলাম, আবার এটাকে জাস্ট এক্সাম্পল হিসেবে আমি ডিসক্রিপশনে লিখলাম। তো এরকম যদি আপনারা করে রাখেন তাহলে কিন্তু এটা অটোমেটিক্যালি আপনার ওখানে চলে যাবে। যখনই ভিডিও আপলোড করতে যাবেন তখন কিন্তু এটা অটোমেটিক্যালি থাকবে। যেহেতু আমার how to know related channel এটা না, তাই আমি এটাকে সেভ করলাম না, ক্যান্সেল করে দিলাম। বাট আপনার যেহেতু how to related হয় তাহলে অবশ্যই সেটাকে ইউজ করবেন। এরপর হচ্ছে অ্যাবাউট সেকশন। এটা নিচে গেলে আমি অ্যাবাউট সেকশন পেয়ে যাই, যে ডিসক্রিপশন বলা হয়, এখানে অ্যাবাউট সেকশন লেখা আছে যে আমি কেন চ্যানেলটা ক্রিয়েট করছি, কি কারণে, এটা অ্যাবাউট সেকশন এখানে আছে। চাইলে এখানে আমি আমার ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারি বা আদার্স সোশ্যাল মিডিয়ার কোনো লিঙ্ক কিন্তু এখানে ইউজ করতে পারি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকলে সেটা আমরা ইউজ করতে পারি এখানে। তো সিম্পল। এবং লাস্ট যেটা আছে সেটা হচ্ছে কার্ড ইউজ করবো কীভাবে বা আই বাটনে কীভাবে ইউজ করবো ভিডিও। তো ঠিক আছে, আমি এটার জন্য আমি ইউটিউব স্টুডিওতে চলে যাই, আর ইউটিউব ইসের ভিতরে যাই, যে ইউটিউব স্টুডিওর ভিতরে যাই, চলে আসছে আমি ইউটিউব স্টুডিওতে। তো এখান থেকে খুব সহজে দেখানো যায়। আমি এখান থেকে যাওয়ার জন্য আমি কন্টেন্টে চলে যাই, যে তোমার যে ভিডিও অলরেডি ছাড়া আছে সেটা কন্টেন্টে ক্লিক করি। তো চলে আসছে আমার কন্টেন্টের উপর ক্লিক করলে আমার ভিডিওগুলো চলে আসছে। এখানে যেহেতু আমি শর্ট ভিডিও ছেড়েছি তাই আমি শর্টের উপর ক্লিক করলাম।
এই যে আমার ভিডিওগুলো চলে আসছে। এখন এখান থেকে আমি কিভাবে আমার I button add করব, তো এখানে ক্লিক করে এই যে এখানে ডিটেলসের ওপর ক্লিক করি, এই যে জিনিসগুলো চলে আসছে। এখানে থাম্বনেল, প্লে লিস্ট, সিমোরে যাই, এখানে নিজের ট্যাগ কিছুই দেওয়া হয় নাই। এখানে আমি I button কিভাবে সেট করব সেটা দেখাচ্ছি। এই দেখুন, এই যে রিলেটেড ভিডিও, এটার সাথে আমার কি কি রিলেটেড ভিডিও আছে সেটা এখানে I button হিসেবে বলা হয়। এই যে এটা যেহেতু এখানে আমি অলরেডি দিয়ে রাখছি, আমি এটাকে এডিট করে আবার দেখাচ্ছি, ডিলিট করে দিলাম। এই যে রিলেটেড ভিডিও, তার মানে আই বাটনের, আমি এটার পরে ক্লিক করি, এই যে আমার ভিডিওগুলো চলে আসছে। আমি এখান থেকে যে কোনো একটা ভিডিওকে অ্যাড করি, আমি এই ভিডিওটাকে অ্যাড করলাম, অলরেডি এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। সেভে ক্লিক করলাম, ডান। এখন কিন্তু এই ভিডিওটার উপরে কিন্তু অলরেডি আমার আই বাটনে এই ভিডিওটা অ্যাড হয়ে গেল। দ্যাটস কাজ কমপ্লিট। তো ধন্যবাদ।
Welcome back. তো বন্ধুরা, আপনারা ল্যাপটপ স্ক্রিনে দেখলেন যে চারটে টপিক নিয়ে কথা বললাম, সেটা প্র্যাকটিক্যালি দেখালাম। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনও সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন নেক্সট ভিডিওতে আপনারা কি দেখতে চান, কোন টপিকে দেখতে চান, সেইটার ভিডিও তৈরি করবো। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য ধন্যবাদ।